আরে আরে তুমি সিএনজিতে উঠলে কেন? কোথায় যাচ্ছ?
জানো না ঈদ আসছে, শপিং করতে লক্ষ্মীপুরে যাব।
তোমাকে আর কষ্ট করে লক্ষ্মীপুর যেতে হবে না।
কেন নিষেধ করছো কেন?
নিষেধ করছি এই কারণে, মিরিকপুর উত্তর বাজার নুরুল আলম শপিং কমপ্লেক্সে অনামিকা ফ্যাশন আছে না, অনামিকা ফ্যাশনে ঈদ উল ফিতর উপলক্ষে বিশাল ছাড় দিয়েছে।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো, লক্ষ্মীপুর না গিয়ে মিরিকপুর নুরুল আলম শপিং কমপ্লেক্সের অনামিকা ফ্যাশন থেকেই শপিং করব।
হ্যাঁ, ঠিকই বলছো। আমরা এবারের ঈদের সকল শপিং কেনাকাটা মিরিকপুর উত্তর বাজার নুরুল আলম শপিং কমপ্লেক্সের অনামিকা ফ্যাশন থেকেই করব। তাতে সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে।
আমরা যাচ্ছি মিরিকপুর নুরুল আলম শপিং কমপ্লেক্সের অনামিকা ফ্যাশনে।
আপনারাও আসুন কিন্তু অনামিকা ফ্যাশনে।
প্রিয় সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধুরা, পবিত্র ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে
মিরিকপুর উত্তর বাজার নুরুল আলম শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে নুরুল আলম শপিং কমপ্লেক্সে
অনামিকা ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট অফার, বিশাল ডিসকাউন্ট অফার, বিশাল ডিসকাউন্ট অফার, বিশাল ডিসকাউন্ট অফার।
অনামিকা ফ্যাশনে এই ডিসকাউন্ট অফারে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন
এ যুগের নারী, রমণী, কুমারী ও কিশোরীদের পছন্দনীয় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কালার, মডেলের ও ডিজাইনের one piece, two piece, three piece, four piece,
palazzo, frock, skirt, sari, ওড়না,
এক্সপোর্ট কোয়ালিটির shirt, pant, T shirt, panjabi সহ আপনার আদরের ছোট্ট সোনামণিদের পছন্দনীয় বাহারি ডিজাইনের কালার, মডেলের বিভিন্ন সাইজের তৈরি পোশাক স্টকে সীমিত।
তাই এই ডিসকাউন্ট অফার সীমিত সময়ের জন্য শুধুমাত্র অনামিকা ফ্যাশনে।
এছাড়াও মিরিকপুর উত্তর বাজার নুরুল আলম শপিং কমপ্লেক্সে সাজেদুল স্পোর্টস অ্যান্ড জেন্টস হাউজে
সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন খেলোয়াড়দের jersey, trouser,
bat, ball, medal সহ খেলোয়াড়দের সকল সরঞ্জামাদি ও export quality shirt, pant, panjabi.
মুক্তা বিউটি পার্লারে অভিজ্ঞ বিউটি এক্সপার্ট দ্বারা রূপচর্চা, বৌসাজ, hair cut,
Hair style, hair colour, hair rebonding, নাক কান ফোড়ানো সহ ত্বকের পরিচর্যা, রূপচর্চা, হেয়ার ট্রিটমেন্ট করা হয়।
বৃষ্টি ফ্যাশন গ্যালারিতে সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন
দেশি বিদেশি উন্নত মানের কসমেটিক্স সামগ্রী ও সকল প্রকার লেডিস আইটেম।
ঈদের খুশি জমবে বেশি।
এই ঈদে আপনার শপিং হোক মিরিকপুর উত্তর বাজার নুরুল আলম শপিং কমপ্লেক্স থেকে।
তাই আর দেরি করছেন কেন? আজই চলে আসুন সপরিবারে, সবান্ধবে।
কোথায় আসবেন জানেন তো? মিরিকপুর উত্তর বাজার নুরুল আলম শপিং কমপ্লেক্সে অনামিকা ফ্যাশনে চলছে discount offer. Nurul Alam shopping complex.
এক মার্কেটেই সকল শপিং।